আজকে সকালটা কি সুন্দর, শান্ত স্নিগ্ধ, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব একটা সকালবেলা রোদ ওঠেনি, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। সূর্যি মামাকে তো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, মেঘের আড়ালে রয়েছে। আর এই দেখো রাস্তার জল এখনো পর্যন্ত এতটা রয়েছে, আর এইখানে জলগুলো মোটামুটি শুকিয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, এখন ওই সাতটা বাজতে দশ মিনিটের মতন বাকি রয়েছে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। উঠেছি ঘুম থেকে বেশ কিছুক্ষণ আগে, তো উঠে কাজবাজগুলো সেরে একটু বসেছিলাম, তারপরে এলাম রান্নাটা বসাতে। তো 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 আবার শুরু হয়ে গেছে সকালবেলা তো তো করা। গ্যাস লাইটারটা ঘরে আছে মনে হয়, রান্নাঘরের জলটা শুকিয়েই এসেছে। চাল টাল তো আছে সব ঘরের ভিতর, আর এই যে বাটি নিয়ে চাল আনতে যাচ্ছি, আর লাইটারটাও রয়েছে ঘরে। তোমায় বলছি না ভিডিও। ঘরটা অন্ধকার লাগছে কেন বলো তো?
মেঘ আছে,
বৃষ্টি হবে?
বৃষ্টি হবে না,
কোথায় দেখাচ্ছে বৃষ্টি হবে?
হবে না।
পুরো অন্ধকার ঘরটা লাগছে, লাইট লাগাতে হবে আর একটা ঘরে। আর ম্যাক্সের তো ঘুমই শেষ হয় না, কত যে ঘুম ওর ওই জানে। টাইম হয়ে যাচ্ছে, রান্নাটা বসাই। ডালটাও একেবারে নিয়েই যাই। এই যে চাল ডাল ডিম।
লাইটারটাই আনতে ভুলে গেলাম। কি গো, লাইটারটা কোথায় আছে জানো? কি গো, গ্যাসের লাইটারটা কোথায়? অনেক দিন ডিম কষা বানাইনি, আজকে একটু ডিম কষাই বানাবো। আর বানাবো ডাল আর আলু ভাতে। হুম, চাল টালগুলো সব ডিমের মধ্যে রেখে লেগে গেল, ভর্তি হয়ে গেছে। ব্যাস, রান্নাঘরে জলটা কমে গেছে, আজকে মনে হয় পরিষ্কার করে দেবে। পরিষ্কার করে দিলে একদিকে সুবিধাই হবে রান্নাঘরে, কারণ এরকমভাবে বসে বসে রান্না করতে প্রচণ্ড অসুবিধা হয়। বাইরে না রান্নাঘরের জলটা পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে বলতে ওই শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে ওই জায়গাটা অনেক নোংরা হয়েছে আর অনেক গন্ধও বেরোচ্ছে। তো ভাবলাম স্নান করার আগে একটু পরিষ্কার করে নিই। তো বাসনপত্রগুলো সব সরিয়ে নিয়েছি, মানে এই ছোটো টেবিলটার মধ্যে, টেবিল তো না ঠিক ওই চৌকি মতন যা যা ছিল সব সরিয়ে নিয়েছি। নিয়ে এইবারে পরিষ্কার করা যাক। আর এত এখানটা গন্ধ ছাড়ছিল তো মানে বমি উঠে আসছিলো আমার, এতই বেশি গন্ধ ছাড়ছিলো, পুরো পাঁক পাঁক গন্ধ বেরোচ্ছে। আর পাঁকের মতনই না কালার হয়ে গেছে, পুরো কালো কুচকুচে কালার হয়ে গেছে। তোমাদেরকে না দেখালে বিশ্বাস করবে না, এতটাই বাজে অবস্থা এখানটা। শুধু জল ঢুকেছিল, কিন্তু ওই যে বাইরের নোংরা জল না, যার জন্যই হচ্ছে এরকম অবস্থা। তো গ্যাসটা তো সেরকম ভারী নেই আর মানে শেষের পথে, তার জন্য হালকাই আছে, তো আমি তার জন্য সরিয়ে নিতে পারলাম। আর টেবিলটা না আমি সরাতে পারবো না, টেবিল টেবিলটা ওই বাপি আছে, বাপিকে বলবো সরিয়ে দিতে।
টেবিলটা না আমি বাইরে বার করতে পারছিলাম না একা, আর টেবিলটা অনেক ভারী, আমি জানি আমি বাইরে বার করতে পারবোও না। আর বাপি না ওখানে রান্না করছিলো, যার জন্য ওই টেবিলটা এরকমভাবে দাঁড় করিয়ে রেখে এই জায়গাগুলো পরিষ্কার করছি। আর এইখানটা দেখতে পাচ্ছ কত নোংরা, আমি চারবার পাঁচবার জল পাল্টে পাল্টে মুছছি এইটুকুনি জায়গায়। একবার যদি মুছে নাতাটা জলের মধ্যে ডুবাচ্ছি, পুরো জল কালো হয়ে যাচ্ছে। আমি অনেকবার করে এরকম জল পাল্টে পাল্টে মুছছি। একবার মোছার পরে তারপরে আবার বাপি টেবিলটাকে বাইরে বার করে দিল, দিয়ে আরও ভালোভাবে মুছে, ধরে নাও না পাঁচবারের মতন এমনি নর্মাল মুছেছি, তারপরে আরও একবার ফিনাইল দিয়ে মুছেছি যাতে করে গন্ধটা না ছাড়ে। আর এখানে না বিছে টিচে সব মরে পড়েছিল, কোথা থেকে এসেছিলো জানি না। নিচেটা দেখলাম যে বিছে আছে, মানে বিছে মরে পড়ে রয়েছে। তো সেজন্য আরও ভালোভাবে আমি মুছছিলাম যাতে করে কোনো রকমের মানে খারাপ বিছে তো একটা বিষ আছে না, বুঝতেই পারছো তো, ওই বিষগুলো যাতে না কোনোভাবে লাগে। আর এখানে অনেক কালো পিঁপড়ে ছিল, যে পিঁপড়েগুলো বলছিলাম না যে বারান্দার মধ্যে ভর্তি হয়ে আছে, সে পিঁপড়ে অনেক ছিল। তো তার জন্য না পায়ের মধ্যে অনেক হুল ফুটেছে আমার, জানো পিঁপড়েগুলো মরে পড়েছিল, মানে প্রচুর পিঁপড়ে মরে পড়েছিল, তো পায়ের মধ্যে হুল ফুটে যাচ্ছিলো। তো এইখানটা মোছার পরে একটু শুকিয়ে গেছিলো, তারপরে টেবিলটা আবার পেতে সুন্দর করে আর গ্যাস ট্যাসগুলো ভালোভাবে এখানটা গুছিয়ে রেখেছি। আর ঘরের মধ্যে যেসব জিনিসপত্রগুলো রেখে এসেছিলাম না, সেই জিনিসগুলো আবার বাইরে এনে রাখলাম।
যাতে করে মানে রান্না করতে করতে বারবার যাতে যেতে না হয়। আর ঘরে তো ওইটুকুনি জায়গা বলো না, ওইটুকুনি জায়গার মধ্যে আমি কোথায় কী কী রাখবো, তাও তো সব গুছিয়ে টুছিয়ে রেখেও একটু জায়গাটা ছিল। তো এখানে যখন জায়গা আছে তো সব সুন্দর করে এখানে গুছিয়ে রাখছি আমি। আর ওপরে গুছিয়ে রাখা আমার সব বেকার হয়েছিল, আমি আবার পরে নিচে নামিয়ে নিয়েছি। আগে ভ্লগ দেখতে থাকো, জানতে পারবে কেন আবার নিচে নামিয়ে নিলাম।
সবাই বলো কি করছো? এখন ছটার মতন বাজতে যায়, আর সকালের পর থেকে তো মানে সকাল দুপুরবেলা কাজ বাজগুলো শেয়ার করছিলাম, তারপরেও আমার প্রচুর কাজ করেছি, কিন্তু সব কিছু সে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট because আমার ফোন আমার ফোনে চার্জ ছিল না। আর কী বলতো আমার এ হচ্ছিলো চার্জারটা এত প্রবলেম হয়ে গেছে আমার, যেখানে তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যেত, হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যেত, সেখানে আমার কতক্ষণ করে লাগছে, আমার মানে পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে দিয়ে রাখছি, দু তিন পার্সেন্ট করে চার্জ হচ্ছে। তো তার জন্য এত বেশি বিরক্ত লাগছে। আর শানু বলছে এখন কিনতে হবে না, যতক্ষণ চলছে ততক্ষণ চালাও। ও সব কিছুতে একই কথা, আমার বিরক্ত লাগে এত, আমার সব কিছু ফার্স্ট চাই, আর ও সব কিছু হচ্ছে ধৈর্য ধরে রেখে দেয়। তো যাই হোক, ছটা বাজে বললাম না, তো শানুর আসারও টাইম হয়ে গেছে। আর ওবেলা একটা কাজ করেছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই যে এই যে লাল জায়গাটা দেখছো, ওই জায়গাটা ফ্রিজের পাশটা, ওই জায়গাটা না ঠাকুরটা নামিয়ে রেখেছি। আমার যে মুখটা চুলকাচ্ছে, আমার যে ওপরে তারামাটা ছিল না, সেই তারামাটাকে না আমি নিচেটা নামিয়েছি। আমার নিজেরই মনটা খুব খুঁতখুত করতো যে সবসময় ধূপ দিতে পারছি, মানে দুবেলায় ধূপ দিতে পারছি, তাও ধূপ দিতে হচ্ছে মায়ের মাথায় ধূপ দিতে হচ্ছে, আর খাবার জল কিচ্ছু দিতে পারছি না। আমার মন খুব খুঁতখুত করতো। তো প্রত্যেক দিন ভাবতাম যে নাবিয়ে কোথায় রাখবো। তারপর আজকে আমি জায়গা করেই ফেলেছি, আমি ওইখানটা ফ্রিজটাকে ঘুরিয়ে দিয়েছি, দিয়ে ওইখানটা একটা ব্যবস্থা করে। এখন তো সিংহাসন কেনার মতন টাকা আমার কাছে নেই, আর অন্য কোনো কিছু করার মতনও টাকা আমার কাছে নেই। তো যেটুকুনি করতে পেরেছি সেটুকুনি আমি জানি মা অনেক খুশি হবে এইটুকুনিতেই, কেননা মা হচ্ছে টাকা ফাঁকা দেখে না, মা দেখে হচ্ছে মনের ভক্তি। আর আমি সত্যি কথা বলতে মাকে খুব বেশি ভালোবাসি। তুমি আমি ছোটোবেলা থেকেই, অনেক ছোটো ছিলাম তখন স্কুলে পড়তাম, তখন থেকেই আমি কালী ঠাকুরের উপোস করি। আমাদের পাড়ায় হচ্ছে কালী পুজো হয় প্রত্যেক বছর, কোনো এমন কোনো বছর ছোটোবেলা থেকে এমন কোনো বছর বাদ যায়নি যে আমি পুজোর উপোস করিনি। কখনোই আমার পুজোয় বাধা পড়তো না। বাধা মানে তোমরা বুঝতে পারছো, পুজোয় আমার কখনোই বাধা পড়ে না, আমি প্রত্যেক বছরই উপোস করতে পারি। এই দেখো এই জায়গাটা দেখা যাচ্ছে।
তো এদিক করেই রাখলাম যাতে করে একটু আলোটা পায়। ওই দিক করে ফ্রিজের ওই দিকটাও জায়গা ছিল, ওই যে ওই দিকটা দেখো দেখা যাচ্ছে খালি আছে, ওই দিকটাও জায়গা ছিল, ওই দিকটা রাখিনি জানো তো কেন, ওই দিকটা রাখলে অন্ধকার অন্ধকার লাগতো, তো ওই দিকটাই লাইটটা আছে। আর এইখানে আমার একটা লাইট লাগানোর জায়গা আছে, ওই দেখো ওপরটা, ওই যে ওপরটা, টাকা টাকা মানে টাকা ফাকা যখন আসবে হাতে তখন ওপরটা একটা লাইট লাগিয়ে নেবো, তাহলে করে ঘরটা আরও বেশি আলো আসবে। কি গরম জানো আজকে, প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না, এত বিরক্ত লাগছে গরমে। দুপুরবেলা শুয়েছিলাম, ঘুম তো ধরেনি, তো শুয়েই ছিলাম। আর ভিডিও আপলোডে বসাচ্ছি, এত এখন জানি না নেটওয়ার্ক প্রবলেম না কি হচ্ছে, ওয়াইফাই স্লো চলছে কি না, মানে ভিডিও আপলোড হতে এত পরিমাণ টাইম লাগছে। আমি তো মাঝে মাঝে ভাবতে বসে পড়ছি, যখন ওই ভিডিওটা আপলোড একটু দেরি করে বসাই, যখন ওই একটু দেরি করে ভিডিও আপলোড বসাই, ধরো না সাড়ে ছটার দিক করে যখনই ভিডিও আপলোড বসাই তখনই আমার মাথা খারাপ হয়ে যায়, ভাবি সাতটার মধ্যে কি ভিডিও আপলোড হবে, এটাই ভাবতে থাকি। তারপরে সেদিনকে তো এতটা বিরক্ত লাগছিলো, টাইম দেখাচ্ছে সাড়ে আটটার পর্যন্ত ভিডিও আপলোড হবে, তারপরে তো পুরো একদম ডট সাতটায় ভিডিও আপলোড হয়েছে, মানে আমার ভিডিওটা আপলোডই হয়েছে ডট সাতটায়, আর আমি সব কিছু রেডি করে রেখেছিলাম বলে সাতটার সময় পাবলিশও হয়ে গেছিলো। দেখো না জামা প্যান্টগুলো শোকায়নি, তো এই জায়গাটা আবার মিলে দিয়েছি। বাইরেটা মিলে রাখলে না এত হাওয়া দেয় তো সব উড়ে উড়ে নিচে পড়ে যায়, আর নিচে নোংরা, আর বারবার ধুতে হয়, তার জন্য যখন হালকা একটু জল ঝরে যায় আমি ঘরে দিয়ে দিই। তো ঘরে এইখানটা শোকায়, হাওয়া তো বাইরে থেকে আসছে, হাওয়ায় টানছে আর এমনি শুকিয়ে যায়। চলো কত কতটা কথা বলে ফেললাম তোমাদের সাথে, তোমাদের সাথে না কথা বললে না আর ভালোই লাগে না আমার এখন, মনে হয় যেন একটু বিকালবেলা কথা বলি, একটু সকালবেলা কথা বলি, সারাদিনই কথা বলি, এরকমই মনে হয় আমার। তো চলো যাই, শানু আসবে তারপরে বসাবো চা। প্রত্যেক দিন বলে চা খেয়ে এসছি, আবার আজকে দেখি আজকে যদি চা খেয়ে আসে তো আমি নিজের জন্যই করে নেবো, ওর জন্য আমিও আর চা খেতে পারি না। উফ, বাইরে বেরিয়ে কথাটা বলি, ঘরে এসে কথা বললে পাখার একটা আওয়াজ হয় বাজে মতন, শাঁ শাঁ করে আওয়াজ হয়, তার জন্য যখন আমি ভয়েস ওভার দিই ভিডিওতে মাঝে মাঝে পাখাটা বন্ধ করে দিই, আবার মাঝে মাঝে পাখা চালিয়ে ভয়েস ওভারটা দিয়ে দিই। আর দেখো না সিঁদুর দিয়ে টিপ পড়েছে, এই যে। কোথায় যাচ্ছিস? ঘরে চলে যাচ্ছিস? চলে যাচ্ছিস? আবার আসবি? কখন আসবি? কী করতে আসিস জলে? আমরা ভাবি জল থেকে ভাগবো আর তোরা জলের মধ্যে আসিস। তো সিঁদুর থেকে টিপ পরলে না ঘেঁটে যায়। আগে আমি সিঁদুর থেকে টিপ পরতেই চাইতাম না, মনে হতো যেন আমার মুখটা একদম বাজে দেখাচ্ছে, আমাকে খারাপ লাগছে, তার জন্য সিঁদুর থেকে টিপ পরতাম না, মানে সিঁদুরের টিপ পরতাম না। এমনি নর্মাল টিপগুলো কেনা কিনতে পাওয়া যায় না যে নর্মাল টিপগুলো, সেই টিপগুলো আমি কিনে পরতাম। কিন্তু আজকে দেখছি বেশ ভালোই লাগছে সিঁদুরের টিপ পরে, এবার থেকে রোজ পরবো। মানাচ্ছে মানাচ্ছে না সেটা একটা নিজের ওপর নির্ভর করে জানো তো, পরলেই সব কিছু মানায়। এই চেল্লানো শুরু হলো, দাঁড়াও গিয়ে দেখি কে এসেছে আবার এত চিল্লাচ্ছে।
সারাদিনের এত গরম, এত অস্বস্তি কাটিয়ে সন্ধেবেলা প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো।
অস্বস্তি কাটিয়ে এই
যখন বৃষ্টিটা এসেছিলো তখন খুব ভালো লাগছিলো। তারপর যখন আবার মনে হলো যে আবার তো রান্নাঘরে জল ঢুকবে এই বৃষ্টির জন্য, তখন আবার একটা কেমন লাগলো। তো যা হওয়ার হবে, প্রকৃতির নিয়ম, সেটা তো আর আমরা আটকাতে পারবো না। তার জন্য একটু হাতে জল দিয়ে বৃষ্টি উপভোগ করছিলাম। আর আমার তো বৃষ্টি খুব বেশি ভালো লাগে। তো এখন অনেকটা টাইম হয়েই গেছে, যাবো রান্নাঘরে রান্না বসাতে। তার আগে ভাবলাম একটু এই বৃষ্টির মুমেন্টটা ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো আমি এখানে ভাত বসিয়েছি, আর ভাতের মধ্যেই না একটা ছোট্ট টিফিন বাটি করে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, যাতে করে আর আলাদা সিদ্ধ করতে না হয়। আর এখানে পাঁপড়, লঙ্কা, পেঁয়াজ সব কেটে রেখেছি, পাঁপড় ভাজা করব। আর এখানে দেখো একটা ডিম আছে, একটা মাছ আছে। এই মাছটা শানুর জন্য বানিয়ে দেবো, আর ডিমটা ম্যাক্স খাবে। ম্যাক্স ওবেলা মাছ খেয়েছে, যার জন্য ওকে ডিম খাওয়াবো। আর আমি কিচ্ছু খাবো না, আমি শুধু আলু সিদ্ধ ডাল ভাতই খাবো। আমার সেই জিনিসটাই খুব বেশি খেতে ভালো লাগে জানো, আর তার সাথে একটু পাঁপড় ভাজা আমার খুব ভালো লাগে খেতে। আর বেশিরভাগ টাইম রাত্রিবেলা রুটিই করি, কিন্তু কালকে যেহেতু সারাদিন উপোস করে থাকবো, আর সারা মানে আজকে রাত্রিরে যে খাবারটা সেটাই লাস্ট খাওয়া হবে আমার, তার জন্যই না আজকে একটু ভাত করলাম। ভাত খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে, আর রুটি খেলে তো আমার মাঝরাতেই খিদে পেয়ে যায়। তার জন্য আমি যখনই উপোস করি তখনই একটু ভাতই করে নিই আর ভাতই খাই।
তোমাদের বলেছিলাম না যে এ মাসে আমি যেভাবেই হোক লাইট লাগাবো রান্নাঘরে, কেননা রান্নাঘরে রান্না করতে অনেক অসুবিধা হতো এই অন্ধকারের মধ্যে। তো এই দেখো আজকে লাইট, ফাইনালি লাইট লাগালাম রান্নাঘরে। তো আলো দেখে তো বুঝতেই পারছো যে লাইট লাগানো হয়েছে রান্নাঘরে। আর এখনও সাড়ে আটটার মতন বেজে গেছে জানো তো। আর ম্যাক্সকে দেখো না পিছনে বসে আছে কেমন, বলি না তোমাদেরকে যে টাইম হয়ে গেলেই ও ওরকম পিছনে বসে থাকে খাওয়ার জন্য, তো পিছনে বসে আছে। আর রান্না তো আমার এখনও হচ্ছে, এই যে এখানে ভাত হচ্ছে, আর এই যে ডালটা সাতলাবো, ডালটা এখানে এই যে ডাল সিদ্ধ করা রয়েছে, আর ফোড়ন দিয়েছি, রসুন ফোড়ন দিয়েছি। সকালবেলা তো রান্না করলে রসুন টসুন ফোড়ন দিতে পারি না, অত টাইম পাই না, ওই তাড়াহুড়োর মধ্যে যা পারি তাই করে নিই। তো রাত্রিবেলা যখন করছি তার জন্য একটু রসুনটা ফোড়ন দিলাম। আর কালকে না এই করবো, উপোস করব, কালকে অমাবস্যা আছে, তো উপোস করব ভেবেছি। উপোস করে দক্ষিণেশ্বরে যাব পুজো দিতে, তো সেজন্য মানে সেই জন্য না মানে কালকে অমাবস্যা আছে, দক্ষিণেশ্বরে যাব পুজো দিতে, সেই জন্য উপোস করব। কি ফাটছে, আমার একটু ইচ্ছা হলো উপোস করি এই অমাবস্যাতে।
বাইরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ? বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে বাইরে। মনে হচ্ছে আজকে রাত্রেই রান্নাঘরে আবার জল উঠে যেতে পারে, যার জন্য সকালবেলা দেখো এই ডিপের ডাপারগুলো জিনিসপত্রের এগুলো নিচে রেখেছিলাম তো আমি আবার ওপরে তুলে দিলাম। যদি রাত্রেবেলা ঘুমাই আর তখন যদি জল উঠে যায় তাহলে আমার এত জিনিস সব নষ্ট হবে। আমি তো এবারে একেবারে এনে রেখে দিয়েছি না মাস কাবারই, মানে মাসের যতটা লাগবে তার বেশিরভাগটাই এনে রেখে দিয়েছি তার জন্য। আর শানু গেছিলো বাইরে, এনে দিয়েছে দুটো কুরকুরা, কুরকুরে, দুটো কুরকুরে এনেছে। আগে রান্নাটা করি, করে তারপরে খাবো। রান্নাটা করি, ম্যাক্সকে আবার খাওয়াতে হবে, বসেই থাকবে ও যতক্ষণ না খাওয়াবো, এই যে যতক্ষণ না ওকে দেবো ওই অতক্ষণই ও বসে থাকবে। চলো ফ্যানটা গড়াই, ভাতটা হয়ে গেছে।
এই যে রাতের খাবারটা নিয়ে খেতে বসে পড়েছি। আর আজকে না ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেছে, তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। দেখা হবে কালকে নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করো আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে করে এরকম নিত্য নতুন ভ্লগ তোমরা আমার দেখতে পারো আর আমিও যাতে একটু তোমাদের সাপোর্ট পেয়ে একটু বড় হতে পারি। চলো সবাইকে টাটা, গুড নাইট।